আছেন তো? কালকের মধ্যে আজকে চলে এলাম বন্ধুরা আপনাদের সামনে কত কিছু কথা নিয়ে বা কিছু কথা শোনার জন্য, কিছু কথা বলার জন্য, সেই আর কি। তো রান্নাবান্না এখনো শুরু করিনি। রান্নাবান্না শুরু করিনি বলতে হচ্ছে সকালবেলা রান্নাটা তো হয়ে গেছে সকালবেলা, তারপরে পরোটা করছি, তারপরে যে চনার ডাল করছি, সব কিছু নিয়ে সকালবেলা রান্নাটা তো হয়ে গেছে। তো এখন দুপুরবেলা রান্নাতে চলে আসছি। দুপুরবেলা রান্নাটা করব। আজকে একটু অনেকটা দেরি হয়ে গেছে, তো দেরি হয়ে যাওয়াতে দেরি হয়েছে কেন সেটাও দেখাবো। তো রান্না বান্না এখনো করে উঠতে পারিনি আর কি। তো সে এই তো আজানটা পড়ে গেছে, কেন আমি রান্নাই শুরু করিনি বলুন, এরকম হলে কি হয়? হয় না তো। তো বন্ধুরা ওই রান্না বান্না কি করবো সেটাই দেখাচ্ছি। রান্না বান্নাটা দেখে নেন কিসে হয়েছে। এই যে এই মাছগুলা পরিষ্কার করতে আমার অনেকটা সময় লেগে গেছে। আর গ্রামের বাড়িতে তো ওই যে কি বলে সাইটে দিয়ে পরিষ্কার করা যায়, কিন্তু আমার তো এখানে তো আর ছাই নাই, এটা পরিষ্কার করতে অনেকটা সময় চলে গেছে। তো ডালটা হয়ে গেছে, মামনি সবকিছু করে রেখেছে, বাটটা হয়ে গেছে, মামনি এগুলো সব রেডি করে রেখেছে। আর আমি শুধু এখন ওই যে একটা তরকারি রান্না করব। সকালবেলা চনার ডালটা রয়ে গেছে তো, তো এখন শুধু একটা তরকারি রান্না করব। তো এই তরকারি রান্না করার পরে বন্ধুরা আমার কাজ আজকের দিনের মতো কাজ শেষ হয়ে যাবে। তো আমার আর ওই যে এখান থেকে গিয়ে আমি আবার দাদুভাইকে খাওয়াতে বসবো, বুঝছেন। তো চিন্তা করলাম যে এই সুযোগ আমি বন্ধুদের সাথে কথা বলে নিই, কথা বলে তারপরে যাই। দাদুভাইকে তো খাওয়াইতে হবে, আবার রান্নাটাও শেষ করে নিতে হবে। তো এর ফাঁকে এই সুযোগটা যদি আমি কাজে না লাগাই তাহলে তার হবে না বলুন। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমি রান্নাটা বসাই দিলাম। রান্নাটা বসাই এখন মোটামুটি এখন প্রথমে আমি ওই যে আলুটা ভেজে টেজে নিই, এগুলো সবকিছু করে নিই। তারপরে এই তো বন্ধুরা আপনারাও আমার সাথে আছেন বা থাকেন, একটু কথা বলি ভালো লাগে, বুঝছেন। একে একে তো বেশিক্ষণ থাকা যায় না। আর মামনি গেছে দাদুভাইকে নিয়ে স্নান টান করাবে। আর আমার মাসিটা না এখনো আসেনি, মাসি মাসি অনেকটা দেরি করে আসতে। তো আজকে কি আমার কি অন্ধকার দেখা যাচ্ছে না আলো দেখা যাচ্ছে সেটা বলবেন কিন্তু। আর অনেক সময় দেখা যাচ্ছে আমি কিছু ওই বুঝে উঠতে পারি না আর কি, তো একটু অন্ধকারে আসে।
তো সেটাই আর কি। তো আপনাদের সাথে কথা বলতে ভালো লাগে বিদায় আমি আপনাদের সাথে কথা বলতে আসি। আপনাদের কেমন লাগে সেটা তো আপনারা বলেন না, যদি আপনাদের ভালো লাগে সেটা বলবেন বন্ধুরা। আমার রান্নাগুলো কেমন লাগে সেটাও বলবেন। আমি প্রতিটা ইয়েতে বলতেছি যে রান্নাগুলো কেমন লাগে সেটা বলবেন, আর যদি আপনাদের যদি না পছন্দ সেটাও বলবেন। বলুন, ওই যে আজান পড়ে গেছে, আজকে আমি কত ঢিলামি দিছি যে আজান পড়ে গেছে, এখন আমার রান্না হয়নি। তো এখানকে চিন্তা করলাম যে আলুগুলো আগে ভাজে নি, তারপরে মাছও নুন হলুদ মেখে নিব। আর আলুগুলো ভাজা হইতে হইতে বন্ধুদের সাথে একটু কথা বলে আমি চলে যাব। মামুনিকে তাই বললাম যে মামুনি তুমি তাড়াতাড়ি করে আসো, দাদুভাইকে হাতের কাছে সব থাকলে যা হয় আর কি। আমরা গ্রামের বাড়িতে ছিলাম যে কি বলে আপনাদেরকে বলতেছি, গ্রামের বাড়িতে যখন ছিলাম না তখন আর চলুন যাই এখান থেকে যাই, এখানে আলুটা ভাজা হোক ততক্ষণে মামুনি দেখবো, মামুনি দেখার পরে আমি এসে একটু রান্নাটা করবো আর কি। আসলে বন্ধুরা এখন আমি অনেক কিছুই করি না, কারণ রান্না বান্না এখন আর অতটা ইয়ে লাগে না, সবকিছু শুকাই গেছে বুঝছেন। আপনাদেরকে দেখাই কত আওয়াজ আসে, তো এই জন্যে জানলাটা আটকা দিতেছি, জানলাটা আটকায় একটু কথা বলি। আমি এখন রুমে চলে আসছি বুঝছেন, আমার রুমে। আর কিছুক্ষণ পরে দাদুভাই এসে দাদুভাই বলবে যে দিদি দিদিভাই তুমি কি আমাকে আমাকে রেখে সবকিছু করে ফেলতেছো? এই তো আসতেছে, বলুন। ওই দাদুভাই বুঝছেন। কি হয়েছে কি হয়েছে কি হয়েছে তোমার কি হয়েছে?
তো বন্ধুরা, এই আমার দাদুভাইয়ের সাথে কথা বলে।
আচ্ছা বন্ধুরা, আপনারা এই যে আমার দাদুভাইকে একটু হেলো হাই করে দেন তো। আসো, হ্যাঁ আসো আসো আসো, দাদুভাই আসতেছে, দাদুভাই আসতেছে, দাদুভাই আসতেছে, এই তো দাদুভাই আসছে। দাদা বন্ধুদেরকে বলো হ্যালো হ্যালো, কেমন আছো বন্ধুরা, বলো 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 বলো। তুই ভালো থাকলে হইতো না তো, বন্ধুদেরকে জিজ্ঞাসা করতে হবে বন্ধুরা কেমন আছে। হ্যাঁ হ্যাঁ, তুই পারবি না কইতি? আচ্ছা তুই না করলে আমি কই। হুম, আসো এবার আসো। এই যে দেখছেন, দেখছেন আমি প্রতিটা দিন একই অবস্থা আমার, বলুন তো। এই যে এই হচ্ছে আমার দাদু ভাই আর এই হচ্ছে আমি, বুঝতেছেন? এখন আপনারা একটা ছবি তুলে নেন তো, আপনাদের কি ভালো লাগতেছে? আমার কিন্তু খুব ভালো লাগতেছে। এই যে আমার দাদু ভাইটা সাথে আছে, আমার দাদু ভাই স্নান করে আসছে তো, এখন গোপাল দর্শন করবে, তারপরে খেতে বসবে, বুঝছেন? আর আজকের জন্য আমি আর বেশিক্ষণ থাকবো না, তো বন্ধুরা ভালো থাকুন। হুম,
ভালো থাকবে।
বন্ধুরাও ভালো থাকবে, আমরাও ভালো থাকবো। তারপরে আমরা এখন রান্না বান্না করতে যাব। আমার বন্ধুরা কি দেখতেছেন রান্না বান্নাটা? বুঝছেন বন্ধুরা দেখতেছে না রান্না বান্না?
না। না,
বন্ধুরা দেখবে তো, দেখবে তো বন্ধুরা দেখতেছে না?
দেখতে দেখতেছে না।
ও আচ্ছা, রান্না করে তো রান্না হচ্ছে, আমরা আমাদের রুমে আছি, বুঝছেন? এটা আমরা আমাদের তিনজনের রুম। তিনজন কে কে বলো বলো বলো, বন্ধুদের সাথে বলো।
এটা এটা আমাদের, এটা আমার আর দিবার আর ভাই।
হ্যাঁ, ও মানে আমার দাদু ভাইয়ের দাদু ভাইয়ের দাদু ভাইয়ের আর আমার রুম, বুঝছেন? তো আমরা তিন রুম, এটা আমরা ভাগাভাগি করে থাকি আর কি।
তারা বাইকে দিবে না, বাইকে ঢুকতে দিবে না।
হ্যাঁ হ্যাঁ দিব, ভাইকে না দিলে তো আমরা আমরা আমার তিনজন রুম না।
ও দিবার, যদি মা বাবা যদি এখানে উঠে যায় তবে কোথায় ঘুমাবো?
হ্যাঁ, আরে আমরা এখানে ঘুমাবো, মা বাবাকে এখান থেকে বাইর করে দিব, ঠিক আছে?
হুম,
আমরা এখানে ঘুমাবো, আমরা তিনজন এখানে ঘুমাবো।
মা বাবা গেলে এখানে।
তো বন্ধুরা আজকে না আমি আর বেশিক্ষণ থাকতে পারবো না, কারণ আজকে আমার ওই যে মাছগুলা পরিষ্কার করতে না অনেকটা সময় চলে গেছে, বুঝছেন? তো অনেকটা সময় যখন চলে গেছে, আর এখন তো কথা বলার আর টাইম নাই, রান্নাটা বাকি রয়ে গেছে, এখন কথা বলতে গেলেও হ্যাঁ হ্যাঁ বলো, এই তো যাচ্ছি রান্না করতে যাচ্ছি, চটচট করে রান্না করে ফেলবো।
দিবার, দিবাই, ও দিবার, তুই মাছ তো রান্না করবে।
হ্যাঁ, চট জলদি একবারে খুব চট জলদি রান্না করে ফেলবো। তো চলুন যাই বন্ধুরা, আজকের মতো এখানে আমি কি বলে ক্ষমা মার্জনা চোখে দেখবেন। আর কিছুক্ষণ ওই যে ভাইকে নিয়ে একটু দুষ্টামি করা লাগছে, আর আওয়াজটা মিউট করে রাখা লাগছে, তারপর সব মিলে আর কি, হয়তো কোনো বন্ধুর ভালো নাও লাগতে পারে। তো আমি আর কিছু করার ছিল না, কারণ ভাই না, ভাই ভাইরে রেখে যখন আমি ভিডিওটা শুরু করি তখন ভাই একটু অস্থির হয়ে যায় আর কি। তো ওই জন্যে আমি শব্দটা মিউট করে রেখেছিলাম। তো সেই আর কি। আর আমার এখানে তো আওয়াজ আসে বন্ধুরা, চতুর্দিকে বিল্ডিং হচ্ছে, রাস্তা আছে পাশে, তো সব মিলে আওয়াজ টাওয়াজ নিয়ে যদি আপনার আমার বন্ধুদের যদি আমাকে যদি ভালো লাগে তাহলে আমি অনেক অনেক খুশি থাকি বন্ধুরা, অনেক খুশি থাকি। তো এই বলে বন্ধুরা আজকের মতো এখানে শেষ করতেছি। নমস্কার বন্ধুরা, সবাই ভালো থাকুন এই কামনাই করুন।